আগের ভিডিওতে আমরা শিখেছি যে কত ঘন ঘন একজন সেলার নেটওয়ার্ক পার্টিসিপেন্টকে বিক্রেতাদের সাথে তাদের কর্মক্ষমতা উন্নত করতে যোগাযোগ করা উচিত, সেই টুলগুলি সহ যা তাদের এটি অর্জনে সহায়তা করতে পারে। এই যাত্রার পরবর্তী ধাপটি হল কিভাবে গ্রাহকদের পরিচালনা করতে হয় এবং তাদের খুশি ও সন্তুষ্ট রাখতে হয়, শুধুমাত্র তারা যে পণ্যগুলি পাচ্ছে তাই দিয়েই নয়, বরং পরিষেবার গুণমানের দ্বারাও। এই ভিডিওটি একজন সেলার নেটওয়ার্ক পার্টিসিপেন্টকে একটি শক্তিশালী গ্রাহক সমর্থন তৈরি করতে সাহায্য করবে যা সঠিকভাবে জানে কিভাবে গ্রাহক সম্পর্কিত বিভিন্ন ধরনের সমস্যা সমাধান করতে হয়। কখনো কখনো গ্রাহকেরা বিভিন্ন কারণে অসন্তুষ্ট হতে পারে, কিন্তু কাস্টমারদের অসন্তুষ্টির সবচেয়ে সাধারণ কারণগুলি হল দেরিতে ডেলিভারি, টাকা ফেরত সংক্রান্ত সমস্যা এবং কাস্টমার সাপোর্টে দেরি হওয়া। দক্ষ গ্রাহক সহায়তা তৈরি করতে প্রথমে প্রাথমিক বিষয়গুলি বোঝা দরকার, যেমন গ্রাহকরা কোথায় তাদের সমস্যাগুলি উত্থাপন করেন এবং কিভাবে এই সমস্যাগুলি সমাধান করা হয়। প্রথমে এই দুটি প্রশ্নের সাথে মোকাবিলা করা যাক, যাতে আপনি বুঝতে পারেন কিভাবে, কখন এবং কোথায় আপনার গ্রাহকদের সাথে যুক্ত হতে হবে। এখন গ্রাহকরা কোথায় তাদের সমস্যার কথা জানাবেন? তারা ক্রেতা নেটওয়ার্ক অংশগ্রহণকারীর মাধ্যমে এটি করবে। আপনার গ্রাহকদের কথা শোনা আপনার ব্যবসায় উন্নতি করার একটি দুর্দান্ত উপায় এবং ক্রেতা অ্যাপ্লিকেশনগুলি এমনভাবে ডিজাইন করা থাকবে বলে আশা করা হয় যাতে ক্রেতাদের কোনো রকম সমস্যা নিয়ে সহজেই বিক্রেতাদের সঙ্গে যোগাযোগ করা সহজ হতে পারে। ক্রেতা অ্যাপ্লিকেশনটিকে গ্রাহকদের সেই অর্ডারটি বেছে নেওয়ার বিকল্প প্রদান করতে হবে যার বিরুদ্ধে তারা একটি সমস্যা উত্থাপন করতে চাইছে। বায়ার নেটওয়ার্ক পার্টিসিপেন্টকে অবশ্যই উত্থাপিত সমস্ত গ্রাহক সমস্যা সংগ্রহ এবং প্রক্রিয়াকরণ করতে হবে। অর্থ প্রদানে ব্যর্থতার মতো প্রযুক্তিগত ত্রুটির কারণে গ্রাহককে লেনদেন বা অর্ডারের বিশদ প্রদান না করা হলে গ্রাহককে অবশ্যই ইমেল বা অ্যাপ্লিকেশনে চ্যাট সহায়তার মাধ্যমে সমস্যাটি উত্থাপন করার একটি বিকল্প প্রদান করতে হবে। ONDC নেটওয়ার্কের মাধ্যমে ক্রেতার অ্যাপ্লিকেশনেই গ্রাহকের অর্ডার বাতিলকরণ প্রক্রিয়া শুরু করতে, অর্থ ফেরত চাইতে, সামগ্রী ফেরত দিতে, যেখানে প্রযোজ্য সেখানে একটি অর্ডার বিনিময় করতে বা অন্যান্য সমস্যা উত্থাপন করতে অথবা গ্রাহকদের দ্বারা কোনো পণ্য এবং পরিষেবা সম্পর্কিত অন্যান্য সমস্যা উত্থাপন করতে সক্ষম হওয়া উচিত। উপভোক্তা সুরক্ষা ই কমার্স নিয়মাবলী দু হাজার কুড়ি সম্পর্কে আরও জানতে এই কিউআর কোডটি স্ক্যান করুন। এবার পরবর্তী প্রশ্নে মনোযোগ দেওয়া যাক, কিভাবে গ্রাহক সমস্যার সমাধান করা হয়। আমরা সেটিকে পাঁচটি সহজ পর্যায়ে ভাগ করে নিয়েছি। কাস্টমার একটি সমস্যা জানানোর পর যতক্ষণ না সেটির সমাধান হয় সেটি এই পাঁচটি পর্যায়ের মধ্যে দিয়ে যাবে। প্রথমত, ক্রেতা নেটওয়ার্ক অংশগ্রহণকারীর পক্ষে যদি সম্ভব হয় সমস্যাটি সমাধান করে নিয়ে তারপর যখন এটির সমাধান হয়ে যাবে তখন ক্রেতাকে নোটিফাই করবে। যদি সমস্যাটি অন্য অংশগ্রহণকারী নেটওয়ার্ক অংশগ্রহণকারীকে উদ্বিগ্ন করে তাহলে তথ্যটি সমাধানের জন্য তাদের কাছে পাঠানো হয়। সমাধানটি তারপর বায়ার নেটওয়ার্ক পার্টিসিপেন্টের মাধ্যমে গ্রাহকের সাথে ভাগ করা হয়।
যদি এখনও সমস্যাটির সমাধান না হয়, তাহলে গ্রাহক সমস্যাটিকে একটি অভিযোগে রূপান্তর করতে পারেন, যা বোঝায় যে সমস্যাটি লেনদেনের জন্য অংশগ্রহণকারী NP এর অভিযোগ নিষ্পত্তিকারী কর্মকর্তাদের জিআরও কাছে অগ্রসর করানো হবে। ONDC নেটওয়ার্কে নিবন্ধন করার সময় প্রতিটি NP অভিযোগ নিষ্পত্তিকারী কর্মকর্তার বিবরণ শেয়ার করতে হবে। যদি জিআরওজ বিষয়টি নিষ্পত্তি করতে না পারে, তাহলে গ্রাহক এটি অনলাইন বিরোধ সমাধান পরিষেবা প্রদানকারীদের কাছে এটি নিয়ে যেতে পারে, যারা নেটওয়ার্ক অংশগ্রহণকারী, যারা মধ্যস্থ, সমঝোতা এবং সালিশের মতো বিরোধ নিষ্পত্তি সমাধান প্রদান করে। অবশেষে যদি এই পদক্ষেপগুলির কোনোটিই সমস্যার সমাধান করতে না পারে, তাহলে গ্রাহক আইনি এখতিয়ারের মধ্যে একটি আদালতের কাছে যেতে পারেন। এই বিষয়ে আরও বিশদ জানতে অনুগ্রহ করে এই কিউআর কোডটি স্ক্যান করে ONDC ওয়েবসাইটে ONDC নেটওয়ার্কের ecommerce দু হাজার কুড়ির জন্য উপভোক্তা বিষয়ক মন্ত্রণালয়ের উপভোক্তা সুরক্ষা বিধি এবং ONDC নেটওয়ার্কের আইজিএম নীতি পড়ুন। এবং এর সঙ্গেই এই ভিডিও শেষ হচ্ছে। এবার আমরা দেখে নেব আমরা কি শিখলাম। আমরা শিখলাম ক্রেতা কোথায় তাদের সমস্যাগুলি উত্থাপন করবেন এবং কিভাবে দ্রুততার সঙ্গে সমাধান করতে পারেন, যাতে তাদের ব্যবসা চালানো মসৃণ এবং সহজ হয়। এখন আপনি যখন জানেন কিভাবে ক্রেতাদের সমস্যাগুলি সমাধান করবেন, আমরা শিখব কিভাবে আরও কার্যকারীভাবে তাদের বিষয়গুলি ট্র্যাক করা যায়। এর বিষয়ে আমাদের পরের ভিডিওতে মনিটরিং কাস্টমার সার্ভিস অপারেশন, সেখানে দেখা হবে।